পরীমনির বাসায় রাজ। পরী বললেন, মায়া আছে বলেই রাজকে বাসায় ঢুকতে দিয়েছি, তবে ও সন্তানের মর্ম বুঝে না। তারকা দম্পতির রাজপরী বিচ্ছেদ হয়েছে প্রায় 2 বছর আগে। বিচ্ছেদের পর থেকে তাদের দুজনার মুখ দেখা দেখিও বন্ধ। সম্প্রতি জানা গেল পরীর বাসায় গিয়েছেন রাজ। বিষয়টি নিয়ে গণমাধ্যমের কাছে মুখ খুলেছেন এই অভিনেত্রী। পরীমনি বলেন, বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি রাজের, আমি দেখা করতেও চাইনি, বাসায়ও আসতে মানা ছিল তার। কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে রাজ আমার বাসায় এসেছিল। সে সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রেখেছিল। কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করেই রেখে দিয়েছিলাম। এসে নিয়ে গিয়েছে, অনেকক্ষণই ছিল, এলে তো আর বের করে দিতে পারি না। তিনি আরও বলেন, এই শহরে তো অনেকেরই বিচ্ছেদ হয়েছে। সন্তানকে ঘিরে কি বিচ্ছেদের পর বাবা মায়ের দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না, সুন্দর সময় কি কাটে না? কিন্তু রাজের বিষয়টি ভিন্ন। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয়নি, শখ করেও কোনোদিন খেলনা পর্যন্ত কিনে দেয়নি বাচ্চাকে। মনে হয় রাজ সন্তানের মর্মই বোঝে না। এই অভিনেত্রী আরও বলেন, কয়েকদিন তো দেখলাম রাজ পুণ্যকে কোলে নিতে চাইলে ও ভাবে রাজকে বাবা হিসেবে চিনতে পারে না এখন। অথচ কিছুদিন আগে রাজ ছাড়া পুণ্য কিছুই বুঝত না। এটি রাজের জন্য নির্মম। পরীমনি বর্তমানে ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাবের শুটিংয়ে ব্যস্ত সময় পার করছে। এটি নির্মাণ করছেন দেবী খ্যাত নির্মাতা আনম বিশ্বাস, যেখানে পরীমনিকে দেখা যাবে সুপ্তি নামের একটি চরিত্রে।